ইরান—একটি দেশ যেখানে অতীতের গৌরব, বর্তমানের চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের সম্ভাবনা পাশাপাশি বেঁচে আছে। এই দেশ শুধু মধ্যপ্রাচ্যের একটি ভূখণ্ড নয়, এটি এক প্রাচীন সভ্যতার উত্তরাধিকারী, এক বিশাল সাংস্কৃতিক শক্তি এবং আজকের বিশ্ব রাজনীতির কেন্দ্রস্থল। চলুন আমরা এক নজরে ঘুরে দেখি এই বিস্ময়কর দেশের ইতিহাস, জীবনধারা, সংস্কৃতি ও বাস্তবতা। ইরানের ইতিহাস শুরু হয়েছিল প্রায় দুই পাঁচ শূন্য শূন্য বছর আগে আখেমেনিড সাম্রাজ্যের মাধ্যমে। সাইরাস the great ছিলেন সেই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যিনি পৃথিবীর প্রথম মানবাধিকার ঘোষণাপত্র দিয়েছিলেন, খেরস খিলেন্ডার। এরপর দারিয়স ও জার্কসিসের মতো শাসকেরা পারস্যকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেন। পার্সেপোলিস ছিল সেই সভ্যতার রাজধানী, যার ধ্বংসাবশেষ আজও দাঁড়িয়ে আছে প্রাচীন ঐশ্বর্যের সাক্ষ্য হয়ে। পারস্য ছিল জ্ঞান, বিজ্ঞান, সাহিত্য, চিকিৎসা ও দর্শনের কেন্দ্র। এই সভ্যতা ইতিহাসের পৃষ্ঠায় এক গর্বিত চিহ্ন হয়ে আছে। ইরান মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম দেশ, আয়তনে প্রায় এক ছয় লাখ পাঁচ শূন্য হাজার বর্গ কিলোমিটার। দেশটির উত্তরে কাস্পিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর। এর প্রাকৃতিক বৈচিত্র্য বিস্ময়কর। আছে হিমশীতল পাহাড়, ভয়ানক মরুভূমি, সবুজ উপত্যকা এবং সমুদ্রতীর। মাউন্ট ডেমাভান্দ ইরানের সর্বোচ্চ পর্বত, যা একদিকে প্রাকৃতিক সৌন্দর্য, আবার অন্যদিকে জাতীয় গর্বের প্রতীক। ইরানের জনসংখ্যা প্রায় আট ছয় মিলিয়ন। বেশিরভাগ মানুষ শিয়া মুসলিম, তবে আছে কুর্দি, আজারি, আরব, বেলুচি ও তুর্কমেন গোষ্ঠীও। মূল ভাষা ফার্সি বা পার্সিয়ান, তবে বিভিন্ন অঞ্চলে প্রচলিত রয়েছে আঞ্চলিক ভাষা। শিল্পকর্মেও ইরান অতুলনীয়। ইরানি কার্পেট, মিনিয়েচার চিত্রশিল্প, ক্যালিগ্রাফি এবং সিরামিক কাজ বিশ্বজুড়ে প্রশংসিত। স্থাপত্যে ইরান নিঃসন্দেহে এক বিস্ময়। ইস্ফাহান, সিরাজ ও ইয়াজদের মসজিদগুলো চোখ ধাঁধানো সৌন্দর্যের প্রতীক। ইরান মানেই এক সমৃদ্ধ সাংস্কৃতিক ভাণ্ডার। সাহিত্যে ইরানিরা বিশ্বজুড়ে খ্যাত। ফেরদৌসির শাহনামা, রুমির সুফি দর্শন, হাফিজের প্রেমের কবিতা, সাদির নীতিশিক্ষা, সব মিলিয়ে ফার্সি সাহিত্য এক অমর ঐতিহ্য। ইরানিরা প্রতি বছর নৌরোজ উদযাপন করে, প্রাচীন পার্সি নববর্ষ যা বসন্তের শুরুতে পালিত হয়। এই সময় ঘরবাড়ি সাজানো, ঐতিহ্যবাহী খাবার রান্না করা এবং আত্মীয়দের সাথে মিলিত হওয়া সবই এই উৎসবের অংশ। ইরান একটি ইসলামিক রিপাবলিক, যার সূচনা এক নয় সাত নয় সালের ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লবে একদিকে ছিল সাধারণ মানুষের ক্ষোভ, অন্যদিকে ছিল ধর্মীয় নেতাদের আহ্বান। শাহের পতনের পর আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে দেশ নতুনভাবে পথচলা শুরু করে। ইরানের রাজনৈতিক কাঠামো একমাত্রিক নয়। এখানে একদিকে গণতান্ত্রিক নির্বাচন হয়, আবার অন্যদিকে চূড়ান্ত ক্ষমতা থাকে সর্বোচ্চ ধর্মীয় নেতার হাতে। এই দ্বৈত কাঠামো অনেক সময় দেশজুড়ে বিরোধ, আন্দোলন ও সেন্সরশিপের কারণ হয়। মুদ্রাস্ফীতি, বেকারত্ব, মূল্যবৃদ্ধি ও ডলার সংকট আজ সাধারণ মানুষকে ভীষণ চাপের মধ্যে ফেলেছে। তবুও স্থানীয় উৎপাদন, প্রযুক্তিগত উদ্ভাবন ও চীনের সাথে বাণিজ্য চুক্তির মাধ্যমে ইরান ঘুরে দাঁড়াতে চেষ্টা করছে। নারীদের ভূমিকাও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিশ্ববিদ্যালয়ে নারীদের সংখ্যাও পুরুষের চেয়ে বেশি। তবে এখনও বহু ক্ষেত্রে নারী স্বাধীনতা সীমিত এবং নারী অধিকারের দাবিতে বিক্ষোভ অনেক সময় দমন করা হয়। ইরানের আধুনিক সমাজ এক রকম দ্বিধায় পড়ে আছে, একদিকে ধর্মীয় নিয়ন্ত্রণ, অন্যদিকে তরুণ প্রজন্মের মুক্তচিন্তা। ইন্টারনেট, সামাজিক যোগাযোগ মাধ্যম, বিদেশি শিক্ষা, সব মিলিয়ে নতুন প্রজন্ম বিশ্বকে দেখছে নতুন চোখে। ইরান একদিকে প্রাচীন পার্শ্বের গর্ব, অন্যদিকে বর্তমান সময়ের কৌশলগত এক হাব। ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি, ধর্ম সবকিছুর এক অনন্য মিশ্রণ হল এই দেশ। চলমান চ্যালেঞ্জের মাঝেও ইরানিরা তাদের গৌরবময় অতীত আর সাহসী বর্তমান নিয়ে বেঁচে থাকছে। এই ছিল ইরানের গল্প, এক রহস্যময় জাতির অতীত, বর্তমান ও সম্ভাবনার দিকে তাকানো এক চিত্র।